হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। Rakhi বন্ধনের মিষ্টি বন্ধনকে আরও একটু মধুর করতে আজ রান্নাঘরে এনেছি একদম ঘরে বানানো নরম তুলতুলে সাদা চমচম। দোকানের মতো টেস্ট, অথচ একদম সহজ পদ্ধতিতে। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি পারফেক্ট সাদা চমচম।
তো এই চমচম বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুধ, প্রায় এক লিটার দুধ আমার এখানে আছে। দুধটাকে প্রথমে আমি ওভেনে বসিয়ে একটু জাল দিয়ে নিলাম। এরপরে এটাকে ছানা কাটানোর জন্য আমি এখানে দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে চাইলে লেবুর রস দিয়েও ছানা কাটানো যেতে পারে। খুব সুন্দরভাবে কিন্তু আমার ছানাটা কেটে গেছে। এবারে আমি একটা বাটির ওপরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি, তার উপরে আমি একটা মলমলের কাপড় দিয়ে দিয়েছি। এরপরে ছানাটা আমি এখানে ছেঁকে নেব। এরপরে যে ছানার জলটা বেরোলো ওটা আমি ফেলে দিচ্ছি। এরপরে ছানাটাকে আমি ফ্রেশ জল দিয়ে দুবার তিনবার করে একটু ধুয়ে নেব। এরপরে ছানাটাকে আমি ভালোভাবে চিপে জলটাকে বার করে দেবো। এরপরে আধ ঘন্টার জন্য আমি এইভাবেই ছানাটাকে রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি ছানাটা নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আমি মলমলের কাপড় থেকে ছানাটা বার করে নিলাম। এরপরে ছানাটাকে আমি ভালো করে মেখে নেব কিছুক্ষণ। তো প্রায় দু থেকে তিন মিনিট আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে ছানাটা মাখা হবে তত কিন্তু মিষ্টিটা ভালো হবে। তো ছানাটা আমি দু তিন মিনিট মেখে নেওয়ার পরে এবারে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সুজি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। এরপরে আমি এটাকে আবারও দু তিন মিনিট ধরে ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে ছানাটা তত স্মুথ হবে, মিষ্টিটাও কিন্তু তত ভালো হবে। তবে হ্যাঁ, খুব গায়ের জোরে মাখলে কিন্তু হবে না, তাহলে ছানার যে তেলটা সেটা বেরিয়ে গেলে আবার খুব একটা ভালো হবে না। তো ছানাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এটা একটা ডোয়ের মতো করে নিলাম। এরপরে আমি হাতে অল্প করে একটু ঘি লাগিয়ে নিলাম। এবারে যে ডোটা আমি রেডি করেছিলাম সেইখান থেকে প্রথমে কটা মিষ্টি করব আমি সেই কটা আগে লেচি করে নিচ্ছি। এইবারে এক একটা লেচি নিয়ে দু হাতের সাহায্যে প্রথমে ভালো করে গোল করব হাতে, তারপরে এটাকে লম্বা করে চমচমের শেপ দেব।
ঠিক একইভাবে আমি আরও একটা বানাচ্ছি। প্রথমে হাতে ভালো করে গোল করে নিয়ে তারপরে একটু লম্বা করে চমচমের শেপ দিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। এবারে একটা ভিজে কাপড় দিয়ে আমি মিষ্টিগুলোকে ঢেকে রাখছি, না হলে এটা শুকনো হয়ে যাবে। তো এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি আমি দু কাপ পরিমাপ জল আর দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। আমি এটাকে একটা চিনির শিরা তৈরি করব। তো প্রথমে একটু নেড়ে চিনিটাকে মিশিয়ে দিলাম, তারপরে একটা ফুট ওটা অবধি আমি ওয়েট করব। তো বেশ ভালোভাবে আমার ফুটে উঠেছে চিনির জলটা। এরপরে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিট এটাকে ফোটাবো। তো কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। আমি কিন্তু দেখছি চিনির রসটা আমার ঘন হয়ে এসছে, সেই জন্য এক কাপ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মিষ্টিটাকে একটু হালকাভাবে নাড়িয়ে দিলাম। এরপরে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, তবে ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম করে দিয়েছি। তো কুড়ি মিনিটের জন্য আবার ঢাকা দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি চিনির রসটা কিন্তু আমার আবারও ঘন হয়ে গেছে। তো আবারও আমি আরও এক কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো মিষ্টিটাও কিন্তু দেখুন কি সুন্দরভাবে আবার ঠিক ফুলে উঠেছে। আর কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এবার কিন্তু আর আমার জল কমেনি, মিষ্টি কিন্তু আমার একদম রেডি। এবারে কিন্তু আমি গ্যাস অফ করে দিলাম। আর এইভাবেই ঢাকা দিয়ে আমি এটাকে আরও দেড় থেকে দু ঘন্টার জন্য রেখে দেবো। তো দু ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। মিষ্টিতে মধ্যে কিন্তু চিনির রস খুব ভালোভাবে ঢুকে গেছে। তো এবার একটা একটা করে মিষ্টি আমি তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপরে আমি একটা প্লেটে নিয়েছি কিছুটা মাওয়া। তো এবারে এক একটা মিষ্টি আমি এই মাওয়ার মধ্যে লাগিয়ে নিয়ে আমি এটা একটা আলাদা প্লেটে রাখছি। এখানে চাইলে আপনারা মাওয়া লাগাতেও পারেন, যদি না ইচ্ছা হয় নাও লাগাতে পারেন। প্লেন যেভাবে চমচম বানানো হয়েছে সেভাবেও কিন্তু খাওয়া যেতে পারে। তো এখানে আমি একটু মাওয়া লাগিয়ে নিলাম। এবারে আমি মিষ্টিটা কেটে দেখেছি, দেখুন একদম নরম তুলতুলে কিন্তু মিষ্টি হয়েছে, সহজেই কাটা যাচ্ছে। খুব সুন্দরভাবে চিনির রসটাও কিন্তু মিষ্টিটার মধ্যে ঢুকেছে আর একদম সফটভাবে চমচমটা তৈরি হয়েছে।
তাহলে রাখি বন্ধনের এই স্পেশাল দিনে নিজে হাতে বানিয়ে ফেলুন ভাই বোনের জন্য অথবা গোপাল ঠাকুরের জন্য নরম তুলতুলেই সাদা চমচম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।